Hello student, দ্বিতীয় শ্রেণী প্রথম পর্বে বারো পৃষ্ঠা থেকে পড়া শুরু করব। এর আগের ভিডিওগুলোতে এক থেকে এগারো পেজ পর্যন্ত পড়া কমপ্লিট করেছি। যারা ভিডিওগুলো স্কিপ করেছো, এই ভিডিওতে লিঙ্ক থাকবে, তোমরা দেখে নিও, প্লেলিস্ট থেকেও দেখে নিতে পারো। আজকে সলভ করব বারো পৃষ্ঠার বাজনার তালে তালে যে গল্পটি রয়েছে সেই গল্পটা আমরা দেখব। বাজনার তালে তালে মেয়েরা ড্রিল করছে। এখানে একটা ছবি, বাজনার তালে তালে কতগুলো মেয়ে কি করছে দেখো, ড্রিল করছে। আমার সাথে সাথে তোমরা রিডিংটা পড়ার চেষ্টা করবে। আজ খেলার মাঠে ব ডয় ড, দেখো এখানে কিন্তু দুটো ড আছে, এটাকে বলা হয় যুক্ত ব্যঞ্জন শব্দ। বড্ড, বড্ড কথার অর্থ হয় প্রচণ্ড। আজ খেলার মাঠে, মাঠে অর্থাৎ যেখানে খেলা হয় সেটাকে মাঠ বলা হয়, বড় একটা ঘেরা থাকে। বড্ড ভিড়, খেলার মাঠে প্রচণ্ড ভিড় হয়েছে কারণ খেলা হচ্ছে। ডয় র ফলা আকার ড্রা ম, ড্রাম বাজছে। কি বাজে? যেটা ড্রাম হচ্ছে বাদ্যযন্ত্র, বিশেষ একটা যন্ত্র, দেখো এটাকে ড্রাম বলা হয়, তাই ড্রামটা বাজছে। তালে তালে ডয় র ফলা রশ্মি ড্রি ল ড্রিল, ড্রিল করছে ছেলে মেয়েরা। ছেলে মেয়েরা কি করছে? বাজনার তালে তালে ড্রিল করছে। আকাশে হস্যু ডয় ডয় রশ্মি ন উড্ডিন বেলুনের সারি। উড্ডিন কথার অর্থ উড়ছে, মানে এমনভাবে উড়ছে সেটা বোঝায়। বেলুনের শাড়িগুলো আকাশে উড়ছে এমন করে। এরপরে দেখব, চলো ওপরের রঙিন অংশগুলিকে ভেঙে দেখি। তাহলে ডয় ডকে ভাঙলে কি হবে? ড যুক্ত ড, আমরা এর থেকে ডয় ড পেয়েছি। এরপরটা ডয় র ফলা, ড যুক্ত র, রটা এসেছে র ফলা থেকে, আবার র ফলাটা র থেকে এসেছে। এসো একই রকমের নতুন কথা শিখি। আমরা ডয় ড দিয়ে একটা নতুন কথা শিখব এবং ডয় র ফলা দিয়ে আরও নতুন কথা জেনে নেব। আ ডয় ডয় আকার আড্ডা, ডয় র ফলা আকার ড্রে দন্তাস্ব ড্রেস। এই পর্যন্ত বোঝা গেল। এরপরে দেখব ঘর পূরণ করি। দেখো এখানে একটা যুক্ত ব্যঞ্জন শব্দ দেওয়া আছে ড যুক্ত ড, তারপরে আছে আ স্বরবর্ণ দেওয়া আছে। তাহলে ডয় ডর সাথে আর স্বরচিহ্ন কি হয়? আকার। তাহলে ডয় ডর সাথে যদি আকার দেওয়া হয়ে যায় হলো ডয় ডয় আকার। এই ডয় ডয় আকার দিয়ে একটা আমাদের নতুন শব্দ গঠন করতে হবে, তৈরি করতে হবে। তাহলে কি হয়ে গেল? আর ডয় ডয় আকার আড্ডা একটা করে দেওয়া হলো। তারপরে একটা দেখবো আমরা নিজেদের করতে হবে। ডয় ড আছে, তা এখানে ডয় ড লিখতে হবে। দীর্ঘই আছে, দীর্ঘয়ে কি হবে? দীর্ঘিকার হয়ে যাবে। ডয় ডর সাথে দীর্ঘিকার দিতে হবে। আর এখানে একটা নতুন শব্দ লিখতে হবে উর্দিন। পরেরটা দেখবো, এখানে ডয় ড আছে আর রস্যু আছে, তাহলে ডয় ড লিখলাম, তার সাথে রস্যুকার দিলাম। কেন রস্যুকার দেবো? কারণ হস্যুর স্বরচিহ্ন রস্যুকার হয়। তা আমরা এই ডয় ডয় রস্যু দিয়ে একটা নতুন শব্দ লিখব। কি শব্দ হতে পারে তোমরা বলো? লাড্ডু শব্দ হতে পারে। আর কি শব্দ হতে পারে তোমরা কমেন্ট বক্সে আমাকে জানাবে। এরপরেরটা ডয়র ফলা, ডয়র ফলার সাথে কি লিখতে হবে? আকার দিতে হবে। ড লিখলাম, তার সাথে র ফলা, আর এখানে আ আছে, সেক্ষেত্রে আকার হয়ে যাবে ড্রা। এই ডয়র ফলা যুক্ত ব্যঞ্জন শব্দ দিয়ে একটা নতুন শব্দ লিখতে হবে। কি শব্দ লিখতে পারো? এখানেই আছে ড্রাম, ডয়র ফলা আকার ম, ড্রাম। ঠিক আছে, এইভাবে লিখতে হবে পরপর। এরপরে আবার ডয়র ফলা আছে, তারপরে আছে রস্যই। তাহলে ডয়র ফলার সাথে কি দিতে হবে? রস্যিকার, কারণ রস্যয়ের স্বরচিহ্ন রস্যিকার। আমাদের ডয়র ফলা রশ্মি দিয়ে একটা শব্দ তৈরি করতে হবে। কি হতে পারে? ডয়র ফলা রশ্মি ল, ড্রিল। আশা করি তোমরা এ পর্যন্ত বুঝতে পেরেছো।